প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আরো একটি ভিডিও সেশনে এসেছি। এই ভিডিও সেশনের মাধ্যমে তোমরা নবম এবং দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের সম্পাদ্যগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি। তোমাদের আজকের ভিডিও, এই ভিডিও সেশনে তোমরা সম্পাদ্য চার সম্পর্কে জানবে। পেজ নম্বর একশো পঁয়তাল্লিশ, সাধারণ গণিতের সম্পাদ্য চার হচ্ছে, প্রথমে প্রশ্নটা পড়বে। প্রশ্নটা দেখো যে সামান্তরিকের দুটি কর্ণ এবং এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো সামান্তরিকের দুটি কর্ণ এবং এদের অন্তর্ভুক্ত দুটি কোণ দেওয়া আছে। তে আমরা সামান্তরিকের দুটি কর্ণ নিব। সামান্তরিকের দুটি কর্ণ আমরা নিচ্ছি। এটা অনেক সময় দৈর্ঘ্য দেওয়া থাকতে পারে, আমরা দৈর্ঘ্য যত দেওয়া থাকবে তত সেন্টিমিটার আমরা স্কেল দিয়ে মাপে নেব। একটা ছোট একটা বড় নিব এবং একটা কোণ দেওয়া আছে, কোণটা সিক্সটি বা ফর্টি ফাইভ নিলেই হবে। আনুমানিক আমি সিক্সটি প্লাস নিলাম। সামান্তরিকের দুটি কর্ণ ডি ওয়ান আর ডি টু, আর আরেকটি তথ্য কোণ এক্স দেওয়া আছে। এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে সম্পাদ্যটি আঁকতে হবে। সামান্তরিকের দুটি কর্ণ আর এই দুটি কর্ণের অন্তর্গত কোণ দেওয়া আছে। তো আমরা প্রথমে যে কোনো একটি রেখা নিব। তো তোমাদের বই ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখবে যে সামান্তরিকের অঙ্কন কিভাবে করতে হবে তার সম্পূর্ণ বর্ণনা দেয়া আছে। তো প্রথমে অঙ্কন তোমাদের বইয়ে বলছে যে যে কোনো রশ্মি এই থেকে, তোমাদের বই ভালো করে লক্ষ্য করবে, ধাপগুলো পড়বে আর চিত্র মেলাবে, তাহলেই মিলে যাবে। যে কোনো রশ্মি এই থেকে আমি একটা রশ্মি নিচ্ছি, রশ্মি যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো রশ্মি এই থেকে, এই থেকে যে কোনো একটা কর্ণ সমান করে, আমাদের কর্ণ দুইটা আছে, একটি কর্ণের সমান করে আমাদেরকে কর্ণ আঁকতে হবে। তো এই কর্ণ সমান করে এখানে একটা কর্ণ টেনে নিলাম, এটা কেটে নিলাম। এই কাটা অংশটা হচ্ছে হলো আমাদের নাম দিতে হবে এই ডি ওয়ান কর্ণের সমান এসি অংশ কেটে নেব। এই ডি ওয়ান কর্ণের সমান এসি অংশ কেটে নেব। আর যেহেতু কর্ণের অন্তর্গত কোণ দেওয়া আছে, তাই এই কর্ণটাকে আমরা এখানে অর্ধেক করে নেব। অর্ধেক করব বা সমদ্বিখণ্ডিত করব কিভাবে? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, এভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমাদের দুই পাশে দুটি চাপ, আবার এখানে পিন রেখে এভাবে এই চাপ দুটিকে সেট করতে হবে। আমাদের আমাদের সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এখানে স্কেল রেখে যোগ করে দিলাম, ঠিক আছে। আমাদের অর্ধেক হয়ে গেল, এই বড় কর্ণটার অর্ধেক হয়ে গেল। যে কোনো একটা কর্ণ নিলেই হবে। তারপর অপর যে কর্ণটি রয়েছে এই ডি টু, এটাকে আমাদেরকে অর্ধেক করতে হবে। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা চাপ, এভাবে একটা চাপ দিব। আবার এখানে পিন রাখবো, পিন ভালো করে লক্ষ্য রাখো, এখানে একটা চাপ দিব, আবার একইভাবে এখানে একটা চাপ দিব। আসলে এটা আগেরটার পাশে লেগে গেছে, ঠিক আছে। এখন আমাদের এটা দিয়ে অর্ধেক করব। আমাদের স্কেলটাও ছোট হয়ে গেছে, এই অর্ধেক করে নিলাম। অপর কর্ণটি, দুটি কর্ণ ছিল, একটি সমান তো আমরা কেটে নিছি, এই থেকে ডি ওয়ান কেটে নিয়েছি, ডি ওয়ানটাকে আবার অর্ধেক করছি, আর ডি টু কর্ণটাকে অর্ধেক করছি। এখন এর এসি কর্ণের যে মধ্যবিন্দু রয়েছে, এটা তোমাদের বইয়ে দেওয়া হচ্ছে ও, এই ও বিন্দুটিকে, এই ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে আমরা কোণটা যে কোনো পাশে নিতে পারি। বইয়ে তোমাদের যে পাশে দেওয়া থাকবে আমরা তার অপোজিট পাশে নেব, যে যে কোনো যে কোনো পাশে নেওয়া যায়। বইয়ে এই পাশে দেওয়া আছে, তোমরা যদি এই পাশেও নাও তবুও হবে। এরপর কোণের মাপ নিচ্ছি, কোণের মাপ নিয়ে নিলাম, অর্থাৎ ওকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ আঁকবো। তো আমি এখন এটা যোগ করে দেবো। দেখো এইভাবে পিন রেখে এইভাবে উপরের দিকে আবার নিচের দিকেও বর্ধিত করে দিব উভয় পাশে। এই বর্ধিত রেখাটির নাম দিয়ে দিব হচ্ছে পি কিউ রেখা। এটা পি আর এটা কিউ, এটা রেখা দুই পাশে বর্ধিত হতে থাকবে। এখন আমরা যে এই পি কিউ থেকে যেহেতু আমরা ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছি এসি কর্ণটাকে, তো ওপি আর ও কিউ থেকে আমাদের অপর কর্ণ যে অর্ধেক করছি ডি ভাগ টু, এই ডি ভাগ টু এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি ভাগ টু এর সমান ব্যাসার্ধ নিয়ে আমাদের এখানে পিন দিয়ে এই পাশে একটা এই পাশে একটা কেটে নেব। কথা বোঝো, আমি এভাবে অর্ধেকটা নিয়েছি, নিয়ে এখানে পিনটা রেখে উপরে একটা নিচে একটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমাকে এগুলো যোগ করে দিতে হবে এভাবে। দেখো এখন শুধু যোগ করব, এগুলো না এভাবে যোগ করে দেব। এগুলোর নাম দিতে পারো এ, তারপরে এটা বি, সি, এটা ডি দিতে পারো। যে ওবি আর ওডি সমান ডি ভাগ টু, এই অংশটুকু, অর্ধেক অংশটুকু, এই দুটা চাপ নেওয়া হয়েছে। এখন আমরা এগুলো যোগ করে দিলেই সামান্তরিক অঙ্কন হয়ে যাবে।
এই, এই তো একটা, এখান থেকে এই যে একটা, আবার এই কোনাকুনি আমি যদি যোগ করে দিই, হ্যাঁ হয়ে গেছে। তাহলে এ বি সি ডি আমাদের একটা সামান্তরিক অঙ্কন হয়ে যাবে, উদ্দিষ্ট সামান্তরিক। তো তোমাদের প্রমাণের ধাপগুলো যেভাবে দেওয়া আছে অঙ্কনের ধাপ, তোমরা ওইভাবেই ধাপগুলো লিখবে যেভাবে তোমরা এঁকেছো। সবগুলো বর্ণনা অঙ্কনে থাকলেই হবে, এটা মুখস্থ করার কিছু নেই বা বারবার পড়তে হবে এমনও না, বুঝতে পারলেই হলো যে আমরা এই থেকে কর্ণ ডি ওয়ানের সমান করে এসি অংশ কেটে নিয়েছি, তারপর এসি কে অর্ধেক করছি বা সমদ্বিখণ্ডিত করেছি। দ্বিখণ্ডিত করার পর এসি এর অর্ধেক অর্থাৎ ও বিন্দুতে আমাদের এই কোণ এক্সটা এঁকেছি। এই কোণটা এ পাশে আঁকলেও হবে, এ পাশে আঁকলেও হবে, বইয়ে এ পাশে দেওয়া আছে, আমি এ পাশে আঁকছি যাতে তোমরা বুঝো যে কোনো পাশে আঁকলেই হবে চিত্রটি। তো এই পাশে এঁকেছি, আঁকার পরে এটা উভয় পাশে বর্ধিত করে দিচ্ছি, ও পি কিউ রেখা হয়ে গেছে। এখন ওপি আর ও কিউ থেকে এই কর্ণের অর্ধেক ডি ভাগ টু এর অর্ধেক করে আমি দুটি চাপ কেটে নিয়েছি, সেটা হলো ওবি আর ওডি। তাহলে আমাদের এখন চাপ কাটার পর A comma D, C comma D, B comma C, A comma B যোগ করে দিছি। যোগ করে দিলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি তোমরা বুঝছো। যদি নিজ হাতে না করো সম্পাদ্য কখনোই তোমাকে ধরা দিবে না। সম্পাদ্য তখনই ধরা দিবে যখন তুমি ওকে পাওয়ার জন্য চেষ্টা করবে। পাওয়ার জন্য চেষ্টাটা কি? তোমাকে বারবার করে অন্তত একটা সম্পাদ্য দুই তিনবার করে আঁকতে হবে, তাহলেই এ তোমার কাছে চলে আসবে। আমরা সম্পাদ্য চার শেষ করলাম, আমাদের পরবর্তী ভিডিও আসবে সম্পাদ্য ছয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।